বড় গর্ত, রাস্তার ওপরের অংশ থেকে পাথর এবং পিচ উঠে গিয়ে যান চলাচল অথবা পায়ে হেঁটে যাবার অযোগ্য হয়ে উঠেছে। গোদের ওপর বিষ ফোড়ার মতো বেলা বাড়লেই গোটা রাস্তা জলমগ্ন হয়ে যায়। স্থানীয় বাসিন্দারা নোংরা জল ভেঙে যাতায়াত করতে হয়। রাস্তা খারাপ হওয়ার কারণে প্রায় দুর্ঘটনা ঘটছে। বাচ্চা ছেলেমেয়েরা পড়ে গিয়ে তারা আহত হচ্ছে। এমনকি
অবরোধটা হচ্ছে এই রাস্তার জন্যে। রাস্তা আমাদের হসপিটাল রোড, এটা জিটি রোড। জিটি রোডের মতন এই রাস্তাটা হয়ে আছে। আপনি দেখুন তো এই রাস্তাটা কিভাবে হয়ে আছে। এই রাস্তাটায় মানুষ না হাঁটতে পারছে, না যেতে পারছে। বাচ্চারা স্কুলে গিয়ে পা হাত ভেঙে যাচ্ছে, অ্যাম্বুলেন্সও ঢুকতে পারছে না, রাস্তা ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে।
কত কিলোমিটার ঢুকতে হচ্ছে ঘুরে?
এইটা ধরে নাও 3-4 কিলোমিটার ঘুরে ঘুরে ঢুকতে হচ্ছে এই রাস্তা খারাপের জন্যে।
এই রাস্তা খারাপ।
আর যদি টোটোয় করে আমরা পেশেন্ট নিয়ে যাই, পেশেন্টের তো আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পেশেন্ট নিয়ে যাবো কী করে? হাসপাতাল যেতে যেতে মরে যাবে।
আর বাচ্চারা স্কুলে?
স্কুলে যাচ্ছে, স্কুলে যেতে যেতে কালকেই পড়ে গেল, একজনের পা ভেঙে গেল। বাচ্চারা কি আমাদের জন্য বসে থাকবে, না তার ফ্যামিলি আমাদের জন্য বসে থাকবে? তারা তো হাসপাতাল নিয়ে দৌড়বে। এবারে আমরা যদি এইটা করছি, দেখুন রোডের নর্দমাটা পরিষ্কার হচ্ছে না। নর্দমা পরিষ্কারটা না করার দরুন তো এইসব হচ্ছে। নর্দমা পরিষ্কার করুক, আমাদের রাস্তাটাকে করে দিক। এটা যে আমাদের জিটি রোড হয়ে আছে, হাসপাতাল রোড হয়ে আছে, কী করতে রোডের ওপরে আমাদের?
বলছি, প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানিয়েছি, প্রধানের লোকগুলোকে জানিয়েছি, প্রধান এসে দেখে গেল, ভিডিও দেখিয়েছি।
কি বলছে?
প্রধান এইতে কোনো কানই দিচ্ছে না।
কি কাজ করে তাহলে?
প্রধান শুধু একটাই জিনিস চেনে, কাটমানি। কাটমানি ছাড়া কিচ্ছু চেনে না। যদি টাকা দেবে কাজ হবে, নাহলে হবে না।
ইনলিগাল বিল্ডিং হচ্ছে।
ইনলিগাল এতগুলো বিল্ডিং হয়েছে, ক্যাচড়া ফেলার জায়গা করিনি। ক্যাচড়া এইদিক ওইদিক পাড়ার ভেতরে পুরো ক্যাচড়া করে রেখেছে।
পাড়ার ভেতরেও তো জল দেখলাম।
হ্যাঁ, পাড়ার ভেতরে জল, এই গলি গালাগুলোকে দেখুন, পুরো নর্দমা পুরো ওরকম হয়ে আছে। অসুস্থ হয়েই যাচ্ছে তো, ডেঙ্গু হচ্ছে। এত নোংরা করে রেখেছে বিল্ডিংয়ের লোকগুলোকে বলতে পারছি না যে ক্যাচড়ার জায়গাটা করে দিচ্ছি। খালি টাকা নিয়ে টাকা ট্যাক্স কাটতেছে, ট্যাক্স কেটেই সব বিল্ডিংয়ে স্টার্ট করে দিচ্ছে।
আপনারা অবরোধ কেন?
আমরা অবরোধটা করছি যে আমাদের এই রাস্তা চলাচলটা ঠিক হয়ে যাক, নর্দমাটা ঠিক হয়ে যাক। আমরা চাই যে মানুষ বসবাসটা ভালো করে করুক, আমরা এতটাই চাই। এরা কি কাটমানি খাচ্ছে, কি খাচ্ছে, আমরা এইসব জিনিসের কান দিতে যাবো না, দেখতেও যাবো না, কিন্তু আমাদের কাজগুলো ভালো হোক। আমার নাম হচ্ছে মোহাম্মদ সাহেব।